Mirza Fakhrul Islam Alamgir, বিএনপির বড় নেতা, ঠাকুরগাঁ শহরে বাড়ি। আল্লাহর বান্দা আজকে বক্তব্যে বলে, আমরা যদি ক্ষমতায় যাই আওয়ামী লীগের কোনো মামলা থাকবে না, সব মামলাগুলো আমরা তুলে নেব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আওয়ামী লীগ এই দেশের দুশ্মন, ইসলামের জাতীয় দুশ্মন। যারা মূর্তি বানায় তারা হলো মুশরিক, আর মুশরিকদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। Mirza Fakhrul ইসলাম সাহেব, দেশ আপনার বাবার না, আপনার দলের না, বাংলার মানুষ ভালোবাসে তাই রয়েছেন। যদি বেশি বাহাদুরি করেন আওয়ামী লীগের মামলা তুলে নেবেন। একবারও তো আলেমদের মামলাগুলো তুলে নিতে চাননি, আলেমদের পক্ষে কথা বলেন না, আওয়ামী লীগের দালালি করেন, সাবধান। বাংলার মুসলমান যদি ধরে আপনাদেরকে ভারতে পাঠাই দিয়া দিবে। কত বড় সাহস হয়ে গেছে, মনে করছে দেশ আমাদের বাবার হয়ে গেছে। না, যেই মানুষ ক্ষমতায় বসায় ওই আল্লাহর তার নামে স্লোগান দিয়ে ওই মানুষে আবার ক্ষমতার চেয়ার থেকে কান ধরে নামাইয়া ভারতে পাঠিয়ে দেয়। ভুলে গেছেন না? কাদের মামলা আপনি নিষ্পত্তি করবেন, কাদের মামলাগুলো তুলে নেবেন জানেন আপনি? তেরো তারিখে ঢাকায় লকডাউন ঘোষণা করেছে এই ফেসিস। ঢাকা এখন বিভিন্ন বাসে আগুন লাগাইতেছে, গাড়িতে আগুন লাগাইতেছে। তবে সারা বাংলাদেশে চিরুনি অভিযান শুরু হয়েছে। আওয়ামী লীগদের ধরতেছে আর পাছায় ডিম ঢুকাইতেছে। কথা কন না কেন? এমন যারা করবে, চান্দা যারা বাংলাদেশে তুলতেছে তাদেরকে ধরে ধরে পাছায় নরম ডিম দেওয়া দরকার, ঠিক কিনা বলো? আমার বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, এদেশে চান্দাবাজি চলবে কেন? ধান্দাবাজি চলবে কেন? কোনো চান্দাবাজি চলবে না। আমার বাংলাদেশ চলবে কোরআন ও ইসলাম দিয়ে। কারা কারা কোরআনের পক্ষে রাজি আছেন দুটো হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। আগামী দিন আমরা রাষ্ট্র কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চাই, রাজি আছেন তো? আওয়ামী লীগ রে দেখেছি, বিএনপিও দেখেছি, একবার কোরআনওয়ালা হুজুরদেরকে দেখব। কথা বলেন না কেন? কেউ যদি বাধা দাও তোর জিহ্বাটা টান দিয়ে ছিঁড়ে কুত্তা বান লাস্তা বানায় খাওয়াবো। কারণ তুমি যদি বিএনপি হইয়া কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে পারো তোমাকে সালাম, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চালাবার কথা বলতে তোমার যদি গায়ে আগুন জ্বলে, সাবধান, একটা কোপও তোমার পিঠির জমিনে পড়বে না, সব কয়টা বাড়ি তোমার মাথায় পিঠিতে পড়বে। ঠিক কিনা বলো? জমিন কার? আসমান কার? আইন চলবে কার? কোরআনের আইনের কথা বললে তোমার চান্দি গরম হয়। তখন Mirza Fakhrul আমাদের মৌলবাদী বলে, তখন হুজুর গো রাজাকার বলে। টের পাও না রাজাকার স্লোগান দিয়া এই জমিন ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তোমার দাদিমা।
আল্লাহ এদের হেদায়েত দান করেন। আরো জোরে বলেন না। এরা এখন যা শুরু করছে, ক্ষমতা পাইলে না জানি কি করবে। ভাইরা আমার, আল্লাহ বলে হুদাল লিন্নাস বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন হলো মানুষের জন্য হেদায়েত। কোরআন কি বলেন? এ কোরআন যারা মানবে তারা হেদায়েত পাবে, আর কোরআন যারা রাষ্ট্রে নিবে আল্লাহর কসম তারা শান্তিতে থাকবে। ওই জমিনে খুনাখুনি হবে না, কাটাকাটি মারামারি হবে না, ওই দেশের মানুষ শান্তিতে থাকবে, কোনো সন্দেহ নাই। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अद दुनिया जुदा बस के हर खारे खुदा किया खुदाया। এ আল্লাহর বান্দা, এই জমিনটা আমরা একবার কোরআনওয়ালাদেরকে শাসন দেখতে চাই, এই জমিনে আল্লাহওয়ালাদেরকে দায়িত্ব দিতে চাই। সামনে নির্বাচন আসবে, সবাই ভোট চাওয়ার জন্য টাকা নিয়ে আসবে, টাকার বস্তা নিয়ে আসবে, সব টাকাগুলো খাবেন, কারণ এই টাকা আপনার টাকা, আমার টাকা, এটা চান্দা তোলা টাকা। আর শেষ ভোট মনে করে ইসলামের পক্ষেই দিবেন, বলেন ইনশাআল্লাহ। এখন যারা উঠে যাবে বুঝবেন এরাই হলো ভারতের দালাল। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক না? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শগুন আমার দেশে এসে, সেবার নামে বসলো ওরা মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ, ওদের করতে নাস্তা নাবুদ, হতে হবে নির্ভীক। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। এই বিপ্লব আমাদের শেষ বিপ্লব মনে করে এগিয়ে যেতে হবে। আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কেউ যদি বলে আমি চাই না, সে বেঈমান।
সে কি? সে কাফের, সে হলো জাহান্নামী।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ওয়াজ পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদেরকে উপহারের জন্য নিয়ে আসবো। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।